আমাদের পরিবারে অনেক সময় সমস্যা আসে যা আমাদের শান্তি নষ্ট করে। এই সমস্যাগুলি পরিবারের অভিশাপের কারণ হতে পারে। তাই এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা কার্যকারী প্রার্থনার মাধ্যমে এই অভিশাপ দূর করতে পারি। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্য আপনার মতামত জানান এবং কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করুন। বিশ্বাসী ভাই বোন, চলুন বিশ্বাসে প্রার্থনা করি। আমাদের ঈশ্বর আমাদের পরিবারকে আবদ্ধ করে রাখা প্রজন্মের অভিশাপের শৃঙ্খল ভেঙে ফেলুন। ধন্য যিশু, আমাদের বংশধারাকে সমস্ত পূর্বপুরুষের পাপ থেকে শুদ্ধ করুন। করুণাময় পিতা, আমাদের পূর্বপুরুষদের পাপ ক্ষমা করুন যা আমাদের উপর অভিশাপ এনেছে। স্বর্গীয় প্রভু, আমাদের বংশধারা পুনরুদ্ধারের জন্য আপনার আরোগ্য শক্তি প্রকাশ করুন। প্রেমময় প্রভু, আমাদের বিরুদ্ধে বলা যে কোনো অভিশাপের প্রভাব থেকে আমাদের পরিবারকে রক্ষা করুন। পবিত্র আত্মা, আমাদের পূর্বপুরুষদের দ্বারা করা যে কোনো অধার্মিক চুক্তি শনাক্ত করতে এবং ত্যাগ করতে আমাদের পথ দেখান। সর্বশক্তিমান ঈশ্বর, আমরা আপনার বাক্য ঘোষণা করছি যে আমাদের বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। হে সর্বশক্তিমান প্রভু, পরিবারের অভিশাপের বিরুদ্ধে আমাদের পক্ষে যুদ্ধ করার জন্য তোমার যুদ্ধরত ফেরেশতাদের পাঠাও। যিশু খ্রিস্ট, তোমার রক্তের মাধ্যমে আমরা সকল প্রজন্মের বন্ধন থেকে মুক্তি দাবি করি। করুণাময় ঈশ্বর, আমাদের পরিবারের উপর শত্রুর আক্রমণের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোর শক্তি দিন। স্বর্গীয় পিতা, আমরা বিশ্বাস করি যে আপনি পরিবারের অভিশাপ থেকে মুক্তির জন্য আমাদের প্রার্থনা শুনবেন। আলোর প্রভু, আমাদের পরিবারকে প্রভাবিত করতে পারে এমন যে কোনো লুকানো অভিশাপকে আলোকিত করুন। শান্তির রাজপুত্র অভিশাপ থেকে মুক্তি পেয়ে আমাদের পরিবারের সম্পত্তির ও ঐক্য আনুন। আব্রাহাম, ইসাহাক ও যাকোবের ঈশ্বর, আমাদের বংশের জন্য আশীর্বাদের এক নতুন উত্তরাধিকার প্রতিষ্ঠা করুন। পরাক্রমশালী ত্রাণকর্তা, আমাদেরকে পাপের বংশগত ধারণগুলির মুখোমুখি হতে এবং কাটিয়ে উঠতে সাহস দিন। পবিত্র ঈশ্বর, আমাদের পরিবারকে পবিত্র করুন এবং এটিকে আপনার আশীর্বাদের একটি মাধ্যম করুন। বিশ্বস্ত প্রভু, আমরা আপনার মুক্তি এবং পুনরুদ্ধারের প্রতিশ্রুতিতে অটল। করুণাময় পিতা, বংশ পরম্পরায় পরিবারের অভিশাপের ফলে সৃষ্টি ক্ষতগুলো সারিয়ে তুলুন। প্রভু যিশু, আমরা সমস্ত অন্ধকার দূর করার জন্য আমাদের পরিবারের আপনার উপস্থিতিকে আমন্ত্রণ জানাচ্ছি। সকল সান্ত্বনার ঈশ্বর, আমাদের পরিবারের যারা বংশ পরম্পরার অভিশাপের কারণে কষ্ট পেয়েছেন বা পাচ্ছে, তাদের সান্ত্বনা দিন। ন্যায়পরোয়ান বিচারক, আমাদের পরিবারের উপর যে কোনো অভিশাপ বাতিল ঘোষণা করছি।
প্রেমময় রাখাল আমাদের পরিবারকে স্বাধীনতা এবং প্রাচুর্যের সবুজ চারণভূমিতে পরিচালিত করুন। সাফল্যের প্রভু, আমাদের পরিবারের ইতিহাসের প্রতিটি বন্ধনের জোয়াল ভেঙে ফেলুন। স্বর্গীয় পিতা, খ্রিস্টের মাধ্যমে পরিবারের অভিশাপ কাটিয়ে ওঠার শক্তির জন্য আমরা আপনার প্রশংসা করি। আলোকিতের ঈশ্বর, এক গুঁয়ে পরিবার অভিশাপ ভাঙতে আশ্চর্য কাজ করুন। গির্জার প্রভু, প্রজন্মের অভিশাপের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আমাদের সহবিশ্বাসীদের সাথে একত্রিত করুন। করুণাময় ত্রাণকর্তা, আমাদের পরিবারে যে কোনো যেখানে এক সময় অভিশাপ রাজত্ব করত, সেখানে তোমার অনুগ্রহ প্রচুর হোক। সর্বশক্তিমান ঈশ্বর, আমরা আমাদের পরিবারের উপর তোমার আশীর্বাদ ঘোষণা করছি। প্রতিটি অভিশাপ উপর প্রতিস্থাপন করে। পবিত্র আত্মা আমাদের পারিবারিক অভিশাপের যে কোনো রূপ চিনতে এবং প্রত্যাখ্যান করার বিচক্ষণতা দিন। বিজয়ের প্রভু, আমরা যিশুর নামে প্রতিটি অভিশাপের উপর বিজয় দাবি করি। অনন্ত ঈশ্বর, আমরা আপনাকে ধন্যবাদ জানাই প্রতিটি পরিবারকে অভিশাপ ভেঙে দেওয়ার জন্য এবং আপনার আশীর্বাদ প্রতিষ্ঠা করার জন্য। যিশুর নামে আমেন, আমেন, আমেন।